আজকে আমাদের হাতে যে সোর্সটা এসেছে সেটার শিরোনামটা পড়েই আমার কেমন যেন একটা অস্বস্তি হচ্ছিল। প্রশংসা ও অবহেলার নিষ্ঠুর ফাঁদ। এটা আমাদের একজন শ্রোতা পাঠিয়েছেন, আর এখানে মূলত নার্সিসিস্টিক বা আত্মরতিপ্রবণ ব্যক্তিদের একটা বিশেষ কৌশল নিয়ে কথা বলা হয়েছে।
Idealization আর Devaluation.
একদম। মানে কাউকে প্রথমে আকাশে তুলে দেওয়া, তারপর সজোরে মাটিতে আছড়ে ফেলা। আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য হল এই ভয়ঙ্কর চক্রটা ঠিক কিভাবে কাজ করে, এর পেছনের মনস্তত্ত্বটা কি, আর কেন এটা থেকে বের হওয়া এত কঠিন সেটা একটু গভীরে গিয়ে বোঝা। চলুন শুরু করা যাক।
শিরোনামটা কিন্তু একদম নিখুঁত, কারণ এটা কোনো সাধারণ সম্পর্কের উত্থান পতন নিয়ে নয়।
হ্যাঁ,
এটা একটা খুব নির্দিষ্ট মানসিক নির্যাতনের কৌশল।
ঠিক।
সোর্সে যেমনটা বলা হয়েছে, এটা কেবল মেজাজের পরিবর্তন নয়, এটা একটা কি বলে হিসাব করা চাল। এর মূল উদ্দেশ্যই হল অন্যের উপর মানসিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা।
একটা ফাঁদ।
হ্যাঁ, অনেকটা মাকড়সার জালের মতো। শিকার প্রথম দিকে বুঝতেই পারে না যে সে আটকা পড়ছে, বরং জালটাকে খুব সুন্দর আর নিরাপদ আশ্রয় মনে করে।
ঠিক তাই। আর এই জালের প্রথম সুতোটা বোনা হয় আদর্শীকরণ বা idealization পর্ব দিয়ে। এই পর্বটা আসলে ঠিক কেমন দেখতে, মানে বাস্তবে এটা কিভাবে ঘটে? চলুন এই প্রশংসার পর্বটা নিয়েই প্রথমে কথা বলি। সোর্স অনুযায়ী চক্রের প্রথম ধাপটাই হল প্রশংসার বন্যা বইয়ে দেওয়া। এই পর্যায়ে ম্যানিপুলেটিভ ব্যক্তিটি তার শিকারকে এমনভাবে মনোযোগ আর ভালোবাসা দেয় যা সাধারণের থেকে অনেক বেশি তীব্র।
Love bombing.
হ্যাঁ, love bombing. শিকারের মনে হতে থাকে সে যেন তার জীবনের নিখুঁত সঙ্গী বা সোলমেট খুঁজে পেয়েছে। ক্রমাগত শুনতে থাকে, তোমার মতো মানুষ আমি জীবনে দেখিনি, বা তুমিই আমার সবকিছু, তোমাকে ছাড়া আমি বাঁচব না। এর সাথে থাকে দামি উপহার, সারাক্ষণ মেসেজ বা ফোনে কথা বলা, আর ভালোবাসার এমন এক প্রকাশ্য প্রদর্শনী যা রীতিমতো স্বপ্নের মতো মনে হয়।
হ্যাঁ, আর এই স্বপ্নের মতো অনুভূতিটাই ফাঁদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারণ এই প্রশংসা বা মুগ্ধতা কিন্তু খাঁটি নয়, এটা একটা বিনিয়োগ।
বিনিয়োগ?
হ্যাঁ, ম্যানিপুলেটিভ ব্যক্তিটি আসলে শিকারের মধ্যে নিজের একটা আদর্শ প্রতিচ্ছবি দেখে। সে নিজে যা হতে চায় বা তার মধ্যে যে গুণগুলোর অভাব আছে, সেই গুণগুলোই সে শিকারের ওপর আরোপ করে। মানে সে আসলে শিকারের প্রেমে পড়ে না, সে নিজের তৈরি করা একটা কল্পনার প্রেমে পড়ে।
বাহ!
তাই এই প্রশংসাগুলো এত তীব্র আর নিখুঁত শোনায়। এটা একটা আয়নার মতো, যেখানে সে শুধু নিজেকেই দেখে।
তাহলে ব্যাপারটা শুধু প্রশংসা নয়, বরং এটা এক ধরনের আয়না যেখানে ম্যানিপুলেটিভ ব্যক্তি নিজেকেই দেখছে। এটা তো দারুণ একটা পর্যবেক্ষণ। কিন্তু আমার একটা প্রশ্ন আছে।
বলুন।
এটা কি একটু অবাস্তব শোনায় না? মানে একজন প্রাপ্তবয়স্ক মানুষ কি সত্যি সত্যি এত সহজে বিশ্বাস করে ফেলে যে সে তার স্বপ্নের মানুষ পেয়ে গেছে? এটা কি কিছুটা অস্বাভাবিক দ্রুত মনে হয় না?
দারুণ প্রশ্ন। আর এখানেই মনস্তত্ত্বের খেলাটা শুরু হয়।
দেখুন, আমাদের সবার মধ্যেই ভালোবাসা পাওয়া এবং বিশেষ হওয়ার একটা গভীর আকাঙ্ক্ষা থাকে।
হুম।
যখন কেউ এসে সেই আকাঙ্ক্ষাটাকে এত তীব্রভাবে পূরণ করে, তখন আমাদের মস্তিষ্কের যুক্তিবাদী অংশটা কিছুটা অসাড় হয়ে যায়। ডোপামিনের মতো নিউরোট্রান্সমিটারের ক্ষরণ বেড়ে যায়, যা আমাদের এক ধরনের নেশার মতো অনুভূতি দেয়।
আচ্ছা।
শিকার তখন ভাবতে শুরু করে, আমি হয়তো সত্যিই এতটা অসাধারণ, তাই এমন ভালোবাসা পাচ্ছি। সে এই অনুভূতিটা হারাতে চায় না। ম্যানিপুলেটিভ ব্যক্তিটি খুব ভালো করেই জানে কীভাবে মানুষের এই মৌলিক চাহিদাটাকে কাজে লাগাতে হয়।
তার মানে এটা শুধু আবেগ নয়, এর পেছনে একটা কেমিক্যাল রিয়াকশনও কাজ করছে।
একদম। আর এই অতি উচ্চ মানসিক অবস্থাটাই পরবর্তী পতনের জন্য মঞ্চ তৈরি করে।
তাহলে এই স্বপ্নের মতো পরিস্থিতিটা হঠাৎ করে দুঃস্বপ্নে পরিণত হয় কীভাবে? এখানেই কি Devaluation বা অবমূল্যায়নের পর্বটা শুরু হয়?
ঠিক তাই। আর এই পরিবর্তনটা হয় খুব ধীরে এবং সূক্ষ্মভাবে। এটা হঠাৎ করে একদিনে ঘটে না।
এখানেই বিষয়টা সবচেয়ে জটিল হয়ে ওঠে। যে মানুষটা কিছুদিন আগেও বলছিল আপনি তার পৃথিবী, সেই এখন ছোটখাটো বিষয়ে বিরক্ত হতে শুরু করে।
হুম।
সোর্সে যেমনটা বলা হয়েছে, প্রশংসা জায়গা নেয় সমালোচনা। যেমন আগে হয়তো আপনার কোনো নির্দিষ্ট পোশাকের খুব প্রশংসা করা হতো, এখন সেই পোশাকটা পরলে বলা হচ্ছে এটা তোমাকে একদম মানাচ্ছে না।
অথবা আগে হয়তো আপনার বন্ধুদের খুব ভালো বলা হতো, এখন বলা হচ্ছে তোমার ওই বন্ধুটা কেমন যেন, ওর সাথে বেশি মিশো না।
একদম।
আর এই সমালোচনাগুলো প্রথমে আসে গঠনমূলক সমালোচনা বা তোমার ভালোর জন্যই বলছির মোড়কে।
হ্যাঁ হ্যাঁ।
যেমন, আমি তো তোমার ভালো চাই তাই বলছি, তোমার আরেকটু ওজন কমানো উচিত। অথবা তুমি এত আবেগপ্রবণ কেন, সবকিছু এত ব্যক্তিগতভাবে নাও কেন। এই সূক্ষ্ম মন্তব্যগুলো শিকারের আত্মবিশ্বাসে প্রথম আঘাত হানে।
আর সে ভাবতে শুরু করে, হয়তো আমার মধ্যেই কোনো সমস্যা আছে, আমাকে আরও ভালো হতে হবে।
ঠিক।
তার মানে শিকার নিজের ভুল খুঁজতে শুরু করে। যে বিষয়গুলোর জন্য তাকে একসময় সিংহাসনে বসানো হয়েছিল, এখন সেগুলোর জন্যই তাকে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে।
হুম।
ফোন কলের সংখ্যা কমে আসে, মেসেজের উত্তর দিতে দেরি হয়, একসাথে কাটানোর সময়গুলো কেমন যেন প্রাণহীন মনে হয়। এই পরিবর্তনটা এতটাই বিভ্রান্তিকর যে শিকার ক্রমাগত সেই পুরনো ভালো দিনগুলো ফিরে পাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে।
আরও বেশি চেষ্টা করতে থাকে ম্যানিপুলেটিভ ব্যক্তিকে খুশি করার জন্য।
এটাই কি তাহলে অবহেলার নিষ্ঠুর ফাঁদ?
হ্যাঁ, এটাই সেই ফাঁদ। দেখুন, আদর্শীকরণ পর্বের শিকারকে যে তীব্র মনোযোগ দেওয়া হয়েছিল সেটা ছিল এক ধরনের মাদক। এখন সেই মাদকটা সরিয়ে নেওয়া হচ্ছে।
আচ্ছা।
ফলে শিকারের মধ্যে এক ধরনের উইথড্রল সিমটম দেখা দেয়। সে সেই ভালো অনুভূতিটা ফিরে পাওয়ার জন্য যে কোনো কিছু করতে রাজি থাকে। এখানে ক্ষমতার ভারসাম্য পুরোপুরি ম্যানিপুলেটিভ ব্যক্তির দিকে চলে যায়।
সে শিকারকে বোঝাতে সক্ষম হয় যে সমস্ত ভালো অনুভূতির উৎস সে নিজে।
একদম। সে চাইলেই ভালো অনুভূতি দিতে পারে, আবার চাইলেই কেড়ে নিতে পারে।
শিকারের আত্মসম্মান তখন পুরোপুরি তার সঙ্গীর অনুমোদনের ওপর নির্ভরশীল হয়ে পড়ে। এই পর্যায়ে শিকার মানসিকভাবে এতটাই দুর্বল হয়ে পড়ে যে সে নিজের বিচার বুদ্ধির ওপর থেকেও আস্থা হারিয়ে ফেলে।
তাহলে ব্যাপারটা দাঁড়ালো যে প্রথমে প্রশংসার বন্যায় ভাসিয়ে বিশ্বাস অর্জন করা, তারপর ধীরে ধীরে সেই প্রশংসা তুলে নিয়ে আত্মবিশ্বাস ধ্বংস করে দেওয়া, যাতে শিকার পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়ে। কিন্তু এই চক্রটা কি এখানেই শেষ হয়ে যায়, নাকি এটা চলতেই থাকে?
এটা চলতেই থাকে, আর এখানেই এর নিষ্ঠুরতা।
তাহলে এই পুরো বিষয়টার মানে কি দাঁড়ালো? এই আদর্শীকরণ আর অবমূল্যায়ন, এই দুটো পর্ব মিলে একটা চক্র তৈরি করে যা বারবার ঘুরতে থাকে। সোর্সের শিরোনামে একে নিষ্ঠুর ফাঁদ বলা হয়েছে, কারণ এটা একবার শুরু হলে তার থেকে বের হওয়া কঠিন। আমি যেটা বুঝতে পারছি, শিকার যখন এই ক্রমাগত অবহেলা আর সমালোচনায় ক্লান্ত হয়ে সম্পর্কটা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে
বা দূরে সরে যেতে চায়।
হ্যাঁ, ঠিক তখনই ম্যানিপুলেটিভ ব্যক্তিটি ভয় পেয়ে যায়। সে বুঝতে পারে যে তার নিয়ন্ত্রণের উৎসটা সে হারাতে বসেছে।
একদম ঠিক ধরেছেন। আর ঠিক সেই মুহূর্তে সে আবার আদর্শীকরণ পর্বে ফিরে যায়। আবার শুরু হয় সেই পুরনো মিষ্টি কথা, ক্ষমা চাওয়া, উপহার দেওয়া,
ভবিষ্যতের সুন্দর স্বপ্ন দেখানো।
ঠিক। সে হয়তো বলবে, আমি জানি আমি খুব খারাপ ব্যবহার করেছি, আমি আর কখনো এমন করব না, তুমি আমার সব, প্লিজ আমাকে ছেড়ে যেও না। এই পর্যায়টাকে বলা হয় হুভারিং।
হুভারিং।
হুভারিং, ঠিক যেমন ভ্যাকিউম ক্লিনার সবকিছু আবার টেনে ভেতরে নিয়ে আসে। শিকার তখন বিভ্রান্ত হয়ে পড়ে। সে ভাবে, যাক, আমার ভালোবাসার মানুষটা আবার ফিরে এসেছে, হয়তো আগের ব্যবহারগুলো সত্যিই আমার কোনো ভুলের কারণে হয়েছিল।
আর যেই মুহূর্তে শিকার আবার স্বস্তি বোধ করে, বিশ্বাস ফিরে পায়, সম্পর্কটা আবার স্বাভাবিক হওয়ার কিছুদিন পরেই
আবার শুরু হয় অবমূল্যায়নের পালা।
ক্রমাগত টানাপোড়েন শিকারের মনে চরম বিভ্রান্তি এবং মানসিক ক্ষয় তৈরি করে। সে আর বুঝতেই পারে না কোনটা আসল, ভালোবাসার সেই আদর্শরূপ নাকি এই নিষ্ঠুর অবহেলা। এটা তো একটা ভয়াবহ মানসিক রোলার কোস্টার।
ভয়াবহ বললেও কম বলা হয়। এর দীর্ঘমেয়াদী প্রভাব এটা খুবই মারাত্মক। এই চক্রটি একজন মানুষের আত্মবিশ্বাস, নিজের সিদ্ধান্তের প্রতি আস্থা এবং আত্মপরিচয়কে ধীরে ধীরে পুরোপুরি নষ্ট করে দেয়।
সে নিজের বিচার বুদ্ধির ওপর থেকে ভরসা হারিয়ে ফেলে।
একটা পর্যায়ে সে ভাবতে শুরু করে যে এই নির্যাতনটাই তার প্রাপ্য। বন্ধুবান্ধব বা পরিবারের সদস্যরা যখন তাকে সতর্ক করার চেষ্টা করে, তখন সে ম্যানিপুলেটিভ ব্যক্তির পক্ষ নিয়ে কথা বলে।
কারণ তার মগজে এমনভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে
একমাত্র সেই ম্যানিপুলেটিভ ব্যক্তি তাকে সত্যি ভালোবাসে, আর বাকি সবাই তাদের সম্পর্ক নিয়ে হিংসা করে।
তার মানে শিকারকে ধীরে ধীরে তার সাপোর্ট সিস্টেম থেকেও বিচ্ছিন্ন করে ফেলা হয়।
হ্যাঁ, বিচ্ছিন্ন করাটা এই কৌশলের অপরিহার্য অংশ। কারণ শিকার যতক্ষণ একা থাকবে ততক্ষণ তাকে নিয়ন্ত্রণ করা সহজ হবে। সে ম্যানিপুলেটিভ ব্যক্তিকে খুশি করার চেষ্টায় এমনভাবে আটকে পড়ে যে নিজের সত্তাটাই হারিয়ে ফেলে।
তার শখ, তার পছন্দ অপছন্দ, তার বন্ধুবান্ধব সবই যেন হারিয়ে যেতে থাকে।
একদম।
সোর্সটি একে নিষ্ঠুর ফাঁদ বলার কারণ হল, এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যা থেকে মুক্তি পাওয়া প্রায় অসম্ভব মনে হয়। এর চূড়ান্ত লক্ষ্যই হল, যা সোর্সে পরিষ্কারভাবে বলা হয়েছে, কাউকে মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে ফেলা।
যাতে সে পুরোপুরি নির্ভরশীল এবং নিয়ন্ত্রণযোগ্য একটি বস্তুতে পরিণত হয়।
ঠিক।
তাহলে আজকের আলোচনা থেকে মূল যে বিষয়টি উঠে এলো তা হল আদর্শীকরণ এবং অবমূল্যায়ন চক্রটি কোনো আবেগপ্রবণ বা জটিল সম্পর্কের স্বাভাবিক লক্ষণ নয়। এটা কোনো ভুল বোঝাবুঝি বা সাধারণ ঝগড়াঝাটিও নয়।
না, একদমই না।
বরং এটা মানসিক নিয়ন্ত্রণের একটি অত্যন্ত পরিকল্পিত এবং নিষ্ঠুর কৌশল। এটা তীব্র প্রশংসা দিয়ে শুরু হয়, যা শিকারকে একটি নেশার মতো অনুভূতি দেয়, এবং তারপর কঠোর সমালোচনা ও অবহেলার মাধ্যমে তাকে নিয়ন্ত্রণ করা হয়।
যা শিকারকে ক্রমাগত নিজের ভুল খুঁজতে বাধ্য করে।
এটা বোঝার সবচেয়ে জরুরি বিষয় হল, এই চক্রের মধ্যে শিকারের কোনো দোষ নেই। এটা সম্পূর্ণভাবেই ম্যানিপুলেটিভ ব্যক্তির একটি কৌশল।
ঠিক। আর যদি আমরা বিষয়টিকে একটি বৃহত্তর প্রেক্ষাপটে দেখি, তাহলে এই প্যাটার্নটি সম্পর্কে জানা এবং বোঝাটাই হলো একে চিনে ফেলার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
আচ্ছা।
উৎসটি একটি নির্দিষ্ট কৌশল তুলে ধরেছে, কিন্তু এটি আমাদের সমাজের দিকেও একটা আয়না তুলে ধরে। আমাদের সিনেমা, গান, গল্পে প্রায় তীব্র এবং নাটকীয় আবেগকে প্রকৃত ভালোবাসা বা প্যাশনেট লাভ বলে মহিমান্বিত করা হয়।
হ্যাঁ, তা তো হয়ই।
এই love bombing য়ের মতো আচরণকে অনেকে রোমান্টিক বলে ভুল করতে পারেন, কিন্তু এই ধরনের চক্র আমাদের শেখায় যে সুস্থ সম্পর্কের ভিত্তি হল ধারাবাহিকতা, পারস্পরিক সম্মান এবং মানসিক নিরাপত্তা, নাটকীয়তা বা চরম উত্থানপতন নয়।
অর্থাৎ যে ভালোবাসা স্থিতিশীল এবং শান্ত, সেটাই হয়তো স্বাস্থ্যকর, আর যে ভালোবাসা প্রতিনিয়ত রোলার কোস্টারের মতো চরম উত্তেজনা আর চরম হতাশায় দুলতে থাকে, সেখানে হয়তো সতর্ক হওয়ার প্রয়োজন আছে।
একদম। আজকের আলোচনা শেষে ভাবার জন্য একটা প্রশ্ন রেখে যাই।
হুম।
কোনো সম্পর্ক যদি শুরুতেই এতটাই নিখুঁত মনে হয় যে ঘোর লেগে যায়, যেটা সত্যি হওয়ার পক্ষেও যেন একটু বেশি ভালো, সেটা কি আসলেই ভাগ্য, নাকি একটা সুচিন্তিত ফাঁদের প্রথম ধাপ?